الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومحبوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن واللاتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع واضربوهن، فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا، إن الله كان عليا كبيرا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا دعا الرجل امرأته إلى فراشه فأبت فبات غضبان عليها لعنتها الملائكة حتى تصبح، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকুর যে আল্লাহ তাবারক ওয়া তাআলা।
আমাদের সকলকে মহান আল্লাহ তাআলার মহান হুকুম সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার এবং বসার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। জুমা পূর্ব মুহূর্তে কোরআন সুন্নাহর আলোকে দ্বীনি কিছু নসিহা আলোচনা করার এবং শোনার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমাদের আলোচনার বিষয় আপনাদের সকলের জানা আছে, কবিরা গুনাহ সম্পর্কিত। গত শুক্রবারে 35 নম্বর পর্যন্ত আলোচনা করা হয়েছিল। আজকে 36 নম্বর থেকে আলোচনা শুরু হবে। সময়ের ভিতরে যে কয়টা আলোচনা করা যায়, কোরআন হাদিসের আলোকে আলোচনা করার চেষ্টা করা হবে, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। 35 নম্বর যে কবিরা গুনাহটা ছিল, এটা পুরাপুরিভাবে সুন্দর করে বলা হয় নাই সময়ের স্বল্পতার কারণে। এই জন্য আমরা একটু পিছন থেকে আসবো, 35 নম্বর থেকে আসবো, এরপরে 36 নম্বরটা আলোচনা করব। 35 নম্বর কবিরা গুনাহ ছিল চুক্তি বা প্রতিশ্রুতি ভঙ্গ করা। কারো সাথে কোনো চুক্তি করলে অথবা কারো সাথে কোনো ওয়াদাবদ্ধ হলে, প্রতিশ্রুতি দিলে তা ভঙ্গ করা। সেই প্রতিশ্রুতিটা, সেই চুক্তিটা যদি ইসলামী শরিয়া সম্মত হয়, আর যদি ইসলামী শরিয়ার খেলাফ হয়, উল্টা হয়, এর বিপরীতে হয়, তাহলে অবশ্যই সেই চুক্তি, সেই ওয়াদা, সেই প্রতিশ্রুতি পালন করতে হবে না, এতে কোনো গুনাহ হবে না। কথার কথা, উদাহরণস্বরূপ আপনি একজনের কাছ থেকে 5000 টাকা নিছেন, ধার নিছেন, কর্জ, এই সুদে যে লাগায় ওয়াদা, এটা কোনো ওয়াদাই না, কারণ এটা শরীয়তের খেলাফ। ধার নিছেন, কর্জ নিছেন যে ভাই আমাকে 5000 টাকা দাও, আগামী মাসের 15 তারিখ তোমারে দিয়ে দিব, এটা শরিয়া সম্মত। আগামী মাসের 15 তারিখে দেওয়া এটা আপনার উপরে ওয়াজিব, দায়িত্ব, অপরিহার্য কর্তব্য, দিতে হবে। একান্ত যদি আপনি না পারেন, 15 তারিখ আসার আগে যে আপনাকে করজ দিয়েছে, ঋণ দিয়েছে, তার সাথে, তার কাছে ভিড়ে তার সাথে গিয়ে আলাপ আলোচনা করে আর একটা নতুন তারিখ সমতার মাধ্যমে নিতে পারেন, কোনো সমস্যা নাই। ঋণগ্রস্ত ব্যক্তিকে যদি ঋণ সময় মতো দিতে পারে না, তাকে সুযোগ দিলে আর সওয়াব আছে কিনা?
কিন্তু একজনে সুদে টাকা নিছে যে, "ভাই, তুমি 1000 টাকা দাও, এক বছর পরে তোমারে 2000 টাকা দিব।" এইটা শরীয়তের খেলাফ। এটা যদি এক বছর পরে নাও দেয়, কোনো গুনাহ হইব না, কোনো ধরনের গুনাহ হইব না। এই শরীয়তের সাথে সামঞ্জস্যশীল, শরীয়ত অনুমোদনকৃত চুক্তি, আবার শরীয়ত অনুমোদন করে না এরকম চুক্তি। অনুমোদন করে না আরেকটা ওয়াদা আমি আপনাদেরকে বলি। আপনি প্রতিশ্রুতি করলেন যে একজনের সাথে যে আমার যদি ছেলেটা বিদেশে যাইতে পারে, তা আমি ইনশাল্লাহ শাহজালালের মাজারে তোমারে নিয়ে যাইমু, গিয়া ওইখানে আমরা শিন্নি দিমু বা একটা গরু জবাই করে দিয়ে দিব। এটা শরীয়তের খেলাফ। এটা যদি কেউ পুরা করে না, এতে তার কোনো গুনাহ হবে না। এখন বুঝতে পারছেন? তাহলে রসুল যারা চুক্তি ভঙ্গ করে, প্রতিশ্রুতি ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গ করে, এদের সম্পর্কে আলোচনা করতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যেটা বিগত শুক্রবারও আপনাদের সামনে পেশ করা হয়েছিল, যে আরবাউন মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসান, যে ব্যক্তির মধ্যে চারটা গুণ একত্রে একসাথে পাওয়া যাবে, সে ব্যক্তি মুনাফিক হিসাবে সাব্যস্ত হবে। এর 1 নাম্বার গুণ ছিল যে ওয়াদা খেলাফ করা, কারো কাছে যদি আমানত রাখা হয়। 1 নাম্বারটা ছিল কারো কাছে যদি আমানত রাখা হয়, আমানতে খেয়ানত করা। 2 নাম্বারটা ছিল সে যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে। 3 নাম্বারটা ছিল ওয়াদা করলে, চুক্তি করলে ভঙ্গ করে। 4 নাম্বারটা ছিল ঝগড়া লাগলে ফাহেশা অশ্লীল কথাবার্তা বলে। রসুল বলেছেন, এই চারটা গুণ যদি একত্রিতে কারো মধ্যে পাওয়া যায়, একসাথে কারো মধ্যে পাওয়া যায়, তাহলে অবশ্যই অবশ্যই সে ব্যক্তি মুনাফিক। কিন্তু চারটা গুণ তার মধ্যে নাই, একটা গুণ আছে, দুইটা গুণ আছে, তাহলে সে ব্যক্তিকে খাঁটি মুনাফিক বলা যাবে না। কিন্তু তার মধ্যে মুনাফিকের একটা বৈশিষ্ট্য বা চরিত্র আছে। কারণ ওয়াদা ভঙ্গ করা এটা মুনাফিকের চরিত্র, আমানতে খেয়ানত করা এটা মুনাফিকের চরিত্র বা বৈশিষ্ট্য, মিথ্যা কথা বলা এটা মুনাফিকের চরিত্র বা বৈশিষ্ট্য, ফাহেশা কথাবার্তা বলা এটা মুনাফিকের চরিত্র বা বৈশিষ্ট্য। এখন আসেন আমাদের যে বন্ধুরা বা যে ভাইয়েরা ঢঙ্গে ঢঙ্গে হাসি তামাশার ছলে একজন আরেকজনকে ফাহেশা কথাবার্তা বলতেছে, বলে কি বলে না? সমাজে অহরহ শোনা যায়, বিশেষ করে চাচা ভাতিজার সম্পর্ক যাদের মধ্যে আছে, অথবা শালা দুলাভাইয়ের সম্পর্ক যাদের মধ্যে আছে, বা নাতি দাদা এরকম নানা নাতি সম্পর্ক যাদের মধ্যে আছে, এক কথায় হাসি মজাক তামাশা করা যায় এরকম সম্পর্ক যাদের মধ্যে আছে, তারা এরকম অশ্লীল কথাবার্তা বেশি বলে। ঝগড়া লাগলে তো বলেই, এমনিতেই বলে। এটা কার চরিত্র? মুনাফিকের চরিত্র। সুতরাং এটা করা যাবে না। 2 নম্বর হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, লিকুল্লি গাদিরিন লিওয়া।